নমস্কার, আমি তৃষা। বাংলা সাহিত্য তথা বিশ্ব সাহিত্য দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আর আজ আমাদের নিবেদন একটি মিষ্টি প্রেমের গল্প প্রাপ্তি, যা আপনাদের জীবনে একটি মস্ত বড় প্রাপ্তি হতে চলেছে। ডক্টর রাজর্ষি গুপ্ত এবং প্রাপ্তির প্রেমের সাক্ষী থাকব আমরা, থাকবেন আপনারা। গল্প পাঠে মোনালি, গল্পের সূত্রধর আমি তৃষা। শুরু হচ্ছে আজকের গল্প প্রাপ্তি।
বিয়ের সানাই বেজে উঠল চৌধুরী বাড়িতে। এই বাড়ির ছোট মেয়ে প্রাপ্তির আজ বিয়ে, সেই জন্যই এত বড় আয়োজন। প্রাপ্তির বাবা প্রদীপ চৌধুরী সবচেয়ে ব্যস্ত মানুষ, কারণ তার ঘাড়েই সব দায়িত্ব। একদিক দিয়ে উনি নিশ্চিন্ত, কারণ কনে সম্প্রদানের ভার পড়েছে ওনার ভাই প্রেমাংশু চৌধুরীর ওপর।
এই বাজার থেকে জিনিসগুলো আনা হয়েছে?
অথবা
এই ফুলমালাগুলো ঠিক করে রাখ বাবা।
এই রকম নানা বাক্যবাণ ছুটে আসছে ওনার কাছ থেকে। আর মাঝে মাঝে নিজের ঘরে গিয়ে ওনার স্ত্রীর ছবির সামনে দাঁড়িয়ে চোখের জল মুছে আসছেন। প্রদীপবাবু বিপত্নিক, চার বছর আগে ওনার স্ত্রী মারা গেছে। সেজন্য প্রদীপবাবুর বড় মেয়ে পৃথা মায়ের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে সব কিছু সামলাচ্ছে। পৃথার স্বামী রৌনক, সেও নিজের শ্বশুর মশাইয়ের সঙ্গে হাত লাগিয়ে কাজে নেমে পড়েছে। রৌনক আর পৃথা সুখী দম্পতি। চার বছরে ওদের মধ্যে কোনো সমস্যা হয়েছে বলে তো মনে হয়নি, আর হলেও সেটা মিটিয়ে নিয়েছে ওরা দুজনেই। ওদের একটা মেয়ে আছে, নাম রূপসা।
প্রাপ্তির থেকে সব কিছু লুকিয়ে রাখা কি উচিত?
থামো তো তুমি, সব যদি বলে দিই মজাটা হবে কি করে?
হ্যাঁ, লোকানোর মতো একটা ব্যাপার আছে বটে, কিন্তু তাও সবার মনে একটা প্রশ্ন করছিল, প্রাপ্তি রাজি তো? যদি রাজি থাকে তাহলে তাকে দেখা যাচ্ছে না কেন? দেখা যাচ্ছে না কারণ প্রাপ্তি নিজের ঘরে চুপ করে দাঁড়িয়ে ভাবছে,
এটাই কি আমার ভবিষ্যৎ?
ভবিষ্যৎ কেউ জানে না, কারণ প্রাপ্তি তার জীবন কাটাতে চেয়েছিল একজনের সঙ্গে, আর কাটাতে যাচ্ছে অন্য আর একজনের সঙ্গে। যাকে চেয়েছিল তাকেও পেল কই? পৃথা এসে প্রাপ্তির পাশে দাঁড়ালো।
মন খারাপ?
পৃথার প্রশ্নের জবাব দিল না প্রাপ্তি। অবশ্য পৃথাও উত্তরের আশা করেনি।
কার সঙ্গে বিয়ে হচ্ছে জানতে চাইবি না?
উত্তরের বদলে একটা ছোট্ট প্রশ্ন এলো প্রাপ্তির থেকে।
জেনে কি লাভ দিদি?
পৃথা জানত এইরকমই একটা উত্তর আসতে পারে, তৈরি ছিল এটার জন্য। সান্ত্বনার সুরে বলল,
নিজের ভাগ্যকে বদলাতে পারবি? দু বছর তো টানা অপেক্ষা করলি, রাজর্ষি কি এলো?
প্রাপ্তি না বুঝিয়ে দিল। পৃথার গলায় সান্ত্বনার সুর। কিন্তু প্রাপ্তির মনে শান্তি নেই, ওর মনে অনেক প্রশ্ন। পৃথা শান্তভাবে বলল,
শোন মন, আমার বিশ্বাস রাজর্ষি তোকে ভালোবাসে, কিন্তু কোনো একটা কারণে।
থাক না দিদি, আমার ভালোবাসার দাম কি ওর কাছে আছে? যদি থাকতো তাহলে কোনোদিনও ভুলে যেতে পারতো না এভাবে।
পৃথা হাসল কথাটা শুনে, তারপর বলল,
ভুল বললি, পরিস্থিতি তোদের আলাদা করে দিয়েছে। রাজর্ষি কিন্তু ইচ্ছে করে আলাদা হয়নি। ভাবিস না, তোর ভাগ্য তোকে ঠকাবে না।
এত কিছুর পরেও ভাগ্যকে বিশ্বাস? হাসি পেল প্রাপ্তির। কি যে বলে পৃথা।
বিশ্বাস কিভাবে আসবে দিদি? তুই তো জানিস সব।
পৃথা আবার হাসল।
ভাবিস না তো এত, নে এবার তৈরি হয়ে নে দেখি। নিচে সবাই কনেকে খুঁজছে তোর ভাবনা।
ঠিক, উৎসব কি বন্ধ হয়ে যাবে? রাজর্ষি অতীত, কিন্তু যে ভবিষ্যৎ তাকেও অবহেলা করা ভালো হবে না। কিন্তু প্রাপ্তির অতীত পিছু ছাড়েনি। কনের সাজে যখন সন্ধ্যাবেলায় নিচে বসল, তখনও ও নিজের অতীতে বিচরণ করছে। চার বছর আগের কথা, প্রাপ্তি সবে কলেজ পাশ করেছে তখন। রেজাল্ট হাতে আসার ঠিক তিন দিনের মাথায় মা প্রচণ্ড অসুস্থ হয়ে যায় এবং সে অসুস্থতা এমনই ভয়ঙ্কর রূপে আসে যে ওর মাকে হাসপাতালে ভর্তি করতে হয়। শেষ অবধি যদিও বাঁচানো যায়নি ওর মাকে, তবু ওই হাসপাতালেরই ডাক্তার রাজর্ষি সেনগুপ্ত চিকিৎসার ভার নিয়েছিল ওর মায়ের। রাজর্ষি ছিল অস্টিওপ্যাথ, মানে হাড়ের ডাক্তার। প্রাপ্তি আর পৃথার মা হাড়ের একটা সমস্যা নিয়ে ভুগছিলেন।
তখনই রৌনক বলেছিল,
আমার এক বন্ধু হাড়ির চিকিৎসা করে, একবার দেখাবে তাকে?
কেউ আপত্তি করেনি। প্রাপ্তির মা অসীমা দেবী হাসপাতালে ভর্তি হন এবং তারপরেই রাজর্ষির সঙ্গে প্রাপ্তির আলাপ। তখন রাজর্ষির বয়স চব্বিশ আর প্রাপ্তির বয়স উনিশ। পৃথার এত অল্প বয়সে বিয়ে হওয়া দেখে রাজর্ষি বলেছিল,
এত অল্প বয়সে বিয়ে? মানে কেন? আর আপনাকে বা মাসিমাকে দেখেও কিন্তু দুই মেয়ের বাবা মা বলে মনে হয় না।
প্রদীপবাবু বলেছিলেন,
ওটা আমাদের বংশের একটা রীতি ডক্টর সেনগুপ্ত।
রাজর্ষি কিছু বলেনি বটে, কিন্তু প্রাপ্তির ওপর কিরম একটা মায়া পড়ে গিয়েছিল। হঠাৎ একদিন প্রাপ্তির মা মারা যায় আর প্রাপ্তির জীবন যায় বদলে। অসীমা দেবীর কাজে রাজর্ষি আসেনি বটে, কিন্তু প্রাপ্তির আর রাজর্ষির দেখা করা বেড়ে যায় হঠাৎ। দুজনকে অনেক জায়গায় একসঙ্গে দেখা যায়, মন্দির, রেস্তোরাঁয়, গঙ্গার ঘাটে। একদিন গঙ্গার ধারে দুজন বসেছিল। রাজর্ষির কাঁধে প্রাপ্তি মাথা হেলিয়ে রেখেছে।
তুমি ভালোবাসতে ভয় পাও প্রাপ্তি?
রাজর্ষি প্রশ্ন করে, উত্তরে প্রাপ্তি বলে,
কে বলেছে? আমি ভালোবাসি তো তোমাকে।
প্রাপ্তিকে আরো শক্ত করে জড়িয়ে ধরে রাজর্ষি। প্রাপ্তি নিবিড়ভাবে রাজর্ষির কাছে ধরা দেয়।
তুমি আমার জীবনের মস্ত বড় প্রাপ্তি।
এই কদিনের মধ্যে ওরা বুঝে যায় যে একে অন্যকে ছাড়া থাকতে পারবে না। পঁচিশে ডিসেম্বর ওরা পার্ক স্ট্রিট গেছিল। সেই প্রথম রাজর্ষি বলেছিল বিদেশ যাওয়ার কথা।
আমাকে হয়তো বাইরে যেতে হবে প্রাপ্তি।
বাইরে মানে?
বিদেশ। বিশেষ একটা ডিগ্রির ব্যাপারে ডাক্তারি পড়া শেষ করতে গেলে ওই ডিগ্রি দরকার।
হুম, তো যাও। কমাসের ব্যাপার, কবে ফিরবে?
সব মিলিয়ে ওই আড়াই বছর মতো। মানে এক বছরেই শেষ হয়ে যাবে ওদের কোর্স। এক বছর একটা কন্ট্রাক্ট অনুযায়ী ওদের হাসপাতালে কাজ করতে হবে।
প্রাপ্তি জিজ্ঞাসা করেছিল,
কবে যাচ্ছ?
ঠিক নেই, জানতে পারলে জানাবো।
দিন, বছর, মাস সব কাটল। রাজর্ষি আর প্রাপ্তির প্রেম জমে উঠেছে। ওদের বাড়ির লোক মেনে নিয়েছে ওদের সম্পর্ক। একে অন্যের অনেক কাছে চলে এসেছে ওরা। এখন ওরা ভবিষ্যতের স্বপ্ন দেখে।
এই শোনো, আমাদের একটা সুন্দর সাউথ ফেসিং ফ্ল্যাট থাকবে, দুটো বেডরুম, একটা সিটিং রুম, একটা ঠাকুর ঘর থাকবে, আর একটা ব্যালকনি। ব্যালকনিতে তুমি আর আমি পড়ন্ত বিকেলে কফি খাবো, বুঝলে?
প্রাপ্তির কথাটা মনে গেঁথে গেছিল রাজর্ষির। একদিন প্রাপ্তিকে নিয়ে নিউ টাউনের দিকে একটা ফ্ল্যাটও বুক করে এসেছিল। বলেছিল,
এই নাও প্রাপ্তি, চাবিটা তুমি রাখো।
প্রাপ্তির স্বপ্ন দেখা সেই শুরু। রাজর্ষি সেই স্বপ্ন দেখতে বাধা দেয়নি কখনো। প্রাপ্তির বাড়ির লোক তো বটেই, রাজর্ষি নিজের বাবা মাকেও রাজি করাই এ ব্যাপারে। প্রদীপ চৌধুরী বলেন,
অমন জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার, এই সম্পর্কে আমি কখনোই আপত্তি করব না।
রাজর্ষি আর প্রাপ্তির ব্যাপারে পৃথার বক্তব্য ছিল,
ছেলেটা ভালো, চিনি অনেক দিন। রাজর্ষিদার সঙ্গে প্রাপ্তিকে মানাবে ভালো, বলো?
রৌনক বলেছিল,
তা ঠিক বলছো।
কিন্তু সমস্যা বাঁধল অন্য জায়গায়। বছর দুয়েক আগে রাজর্ষি এসে জানায় ওর বিদেশ যাওয়া কনফার্ম হয়ে গেছে, সপ্তাহ খানেকের মধ্যেই যেতে হবে।
তুমি যাবে?
জিজ্ঞেস করেছিল রাজর্ষি।
দুটো টিকিট কাটি?
প্রাপ্তি বলেছিল,
না থাক, ওটা তোমার কাজের জায়গা, আমি যাব না।
রাজর্ষি গিয়ে জানলার কাছে দাঁড়ালো। প্রাপ্তি ওর পাশে গিয়ে দাঁড়িয়ে বলল,
এই শোনো, আমি কিন্তু অপেক্ষায় থাকবো তোমার। যেভাবে যাচ্ছ ঠিক সেইভাবেই ফিরবে।
কেন, বদলে যাওয়ার সুযোগ আছে বুঝি?
হাসি মুখে প্রশ্ন করল রাজর্ষি।
যেতেই পারো, কোন মেম সাহেবকে ভালো লেগে গেল হয়তো।
প্রাপ্তিকে নিজের খুব কাছে টেনে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরে রাজর্ষি বলল,
তোমার মতো একটা সুন্দরী বউ থাকতে মেম সাহেবদের দিকে কিভাবে চোখ যায় ম্যাডাম?
ঢং যত, ছাড়ো তো।
একটা গান শোনাবে প্রাপ্তি?
রাজর্ষির এই অনুরোধ সেদিন ফেলতে পারেনি প্রাপ্তি। গানটা শুনিয়েছিল।
তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস।
গান শুনে রাজর্ষি বলেছিল,
ভাবছো কেন? দু বছরেরই তো ব্যাপার, দেখতে দেখতে কেটে যাবে।
অনেকক্ষণ গভীর নীরবতায় ব্যালকনিতে বসেছিল দুজন। সেই নিস্তব্ধতা ওদের আরও কাছে নিয়ে এসেছিল। রাজর্ষি যেদিন বিদেশ যায় সেদিন প্রাপ্তিকে সে বলে,
তোমার জন্য বিশেষ একটা উপহার সাজিয়ে রেখে গেলাম প্রাপ্তি। দু বছর বাদে ফিরে এসে সেই উপহার নিজের হাতে দিতে চাই।
সেই দিন থেকে প্রাপ্তির অপেক্ষা শুরু হয়, দু বছরের অপেক্ষা। কিন্তু বিপদ তখন ঘনিয়ে আসে যখন ওর বাবা হৃদরোগে আক্রান্ত হয়। প্রদীপবাবুর অবস্থা এতটাই খারাপ হয় যে উনি বাঁচবেন কিনা সেটা নিয়েই সন্দেহ জেগেছিল সবার মনে। অসীমা দেবী যে হাসপাতালে ভর্তি হন সেখানেই প্রদীপবাবুকে ভর্তি করা হয়, কারণ উনি খালি বলেছিলেন,
মরতে হলে অসীমার স্মৃতি বিজড়িত এই হাসপাতালেই আমি মরব।
তাই ইচ্ছে না থাকলেও অন্য জায়গায় শিফট করা যায়নি ওনাকে। হার্ট স্পেশালিস্ট ডাক্তার আহেরী মিত্র বলেছিলেন,
এই যাত্রায় হয়তো বেঁচে যাবেন উনি, কিন্তু ওনাকে একটু সাবধানে রেখো রৌনকদা।
উত্তরের বদলে রৌনক জিজ্ঞাসা করেছিল,
তুমি কি সাজেস্ট করছো?
স্পেশাল কেয়ার নাও। আর ওনার কি কোনো শেষ ইচ্ছে আছে যেটা এখনো পূরণ হয়নি? সেটা পূরণ করার চেষ্টা করো।
শেষ ইচ্ছে বলতে একমাত্র ছিল প্রাপ্তির বিয়ে। আহেরী মিত্রর মুখে এই কথা শুনে বিয়ের তোড়জোড় লেগে গেল। প্রাপ্তি প্রথমে এসব নিয়ে ভাবেনি, কিন্তু একটা সময় অসহায় হয়ে রাজর্ষিকে পাগলের মতো মেল করেছে, কিন্তু কোনো উত্তর পায়নি। মন বারবার ভেঙে গেছে। প্রাপ্তি বুঝেছিল রাজর্ষি যখন ফিরবে তখন হয়তো সব শেষ হয়ে যাবে। এ জীবনের প্রাপ্তি আর রাজর্ষি এক হবে না কোনোদিন, এটাই ওর সবচেয়ে বড় ভয়। রাজর্ষি ওকে ভালোবাসে, কিন্তু সেটা কি সত্যি ভালোবাসা নাকি অভিনয়? প্রাপ্তি সেটা যেদিন জানতে পারবে হয়তো অনেক দেরি হয়ে যাবে। বৃষ্টি ভেজা এক রাতে প্রাপ্তি নিজের চোখের জল লুকিয়েছিল, সেটা শুধুমাত্র বাবার জন্য। বারবার প্রাপ্তি মন থেকে বলছিল,
তুমি কি আসতে পারো না রাজশ্রী? আসতে পারো না তুমি?
উত্তর পায়নি, অথচ ভালোবাসাও ভুলতে পারেনি সে। বারবার সে রাজর্ষিকে ফিরে আসতে বলে মনে মনে, কিন্তু মনের কথা কিছুতেই পৌঁছায়নি মনের মানুষের কাছে। প্রাপ্তিকে বিয়ের পিঁড়িতে বসতে হবে সেদিনই বুঝে গেছিল ও। প্রাপ্তির ঘোর কাটল পৃথার ডাকে।
কিরে, কি ভাবছিস?
হাসি মুখে প্রশ্ন ছুটে এলো পৃথার থেকে।
এখনো মন খারাপ কমেনি?
প্রাপ্তি কোনো উত্তর দিল না, কেবল মাথা নেড়ে না বোঝালো।
বর এসেছে, দেখবি না?
পৃথার মুখে হাসি। কিছু একটা বলতে যাচ্ছিল পৃথা, কিন্তু তার আগেই একটা গান ভেসে এলো।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়।
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
প্রাপ্তি চমকে উঠল, এ কার গলা শুনছে ও? এ যে ওর বেশ পরিচিত।
কে গাইছে এমন গান? এ গলা যে আমার চেনা।
কথাটা বলেই দৌড়ে বেরিয়ে এলো ঘর থেকে, যেখানে বরযাত্রী বসে আছে। সেখানে প্রাপ্তি এসে অবাক হলো।
রাজর্ষি, তুমি এখানে বরের পোশাকে? তবে কি তোমার সাথে আমার?
কথা শেষ হয় না প্রাপ্তির। শেষ দেড় বছর রাজর্ষি কোনো যোগাযোগ রাখল না, বিশেষ করে শেষ ছ মাস। তবে আজ কি হলো?
খুব অবাক হচ্ছ আমাকে দেখে?
হাসি মুখে প্রশ্ন করল রাজর্ষি।
ভাবছো যে দেড় বছর যোগাযোগ করেনি যে, সে আজ বিয়ের মণ্ডপে কি করে এলো, তাই তো?
প্রাপ্তি কোনো উত্তর দিতে পারল না, কেবল অবাক হয়ে বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে থাকল রাজর্ষির দিকে।
রৌনকের সঙ্গে আমার যোগাযোগ ছিল। বিদেশ যাওয়ার আগে আমাদের বিয়ের কথা ফাইনাল বলে যাই, কিন্তু হঠাৎ করে তোমার বাবার হার্ট অ্যাটাক হওয়ায় আমার বিদেশের কেরিয়ার ছেড়ে চলে আসতে হয়।
ইতিমধ্যে পৃথা আর রৌনক চলে এসেছে। প্রদীপবাবু হইচই শুনে চলে এসেছেন। এত কিছু শুনে প্রাপ্তি আর ধরে রাখতে পারল না নিজেকে, চিৎকার করে উঠল সে।
এত কিছু হয়েছে, আমার সাথে যোগাযোগ কেন করনি? এত মেল, এত ফ্যাক্স করেছি, উত্তর দিতে কি হয়?
নিজেকে তৈরি না করে কি করে তোমার সামনে আসি প্রাপ্তি? নিজেকে তো আগে উত্তর দিতে হবে। নিজেকে যদি উত্তর না দিতে পারি, তোমায় কি উত্তর দেব? তোমায় উত্তর দিতে গেলে নিজেকে তো তৈরি করতে হবে।
এগিয়ে এসে প্রাপ্তির কাঁধ শক্ত করে চেপে ধরল রাজর্ষি, মুখে হালকা হাসির রেখা।
আর যে রাজর্ষি তোমার সামনে দাঁড়িয়ে আছে, তাকে তৈরি করতে যে একটু সময় লেগেছিল প্রাপ্তি।
এবার হাসি মুখে রৌনক এগিয়ে এলো।
মান অভিমানের পালা এবার শেষ করো হেসালিকে, রাজর্ষি তো ফিরে এসেছে।
এর সূত্র ধরে পৃথা বলল,
এবার তো হাস, নিজের মনের মতোই তো বর পেয়েছিস।
রাজর্ষির মুখেও হাসি লেগে আছে।
মেসোমশাই, সানাই বাজান, আপনার মেয়ে বিয়েতে রাজি হয়ে গেছে যে।
কথাটা শুনে সবাই হেসে উঠল। আর প্রাপ্তি ছোট্ট করে রাজর্ষিকে মেরে বলল,
শয়তান।
শেষ হলো আজকের গল্প প্রাপ্তি। যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, যাতে আরও ভালো গল্প নিয়ে আসতে পারি আপনাদের জন্য। গল্প পাঠে মোনালী কর্মকার, রাজর্ষির ভূমিকায় অনুভব মুখার্জি, প্রাপ্তি আরশি দাস, রৌনক আলাপন করন, পৃথা কমলিকা গুহ, প্রদীপবাবু সুদীপ ব্যানার্জি, আহেরী মিত্র শ্বেতা সাহা। গল্পের সূত্রধর আমি তৃষা। শ্রুতিনাট্যরূপ ঐশী ভট্টাচার্য, প্রচ্ছদ পরিবেশনা সোনামণি সাহা, সহযোগিতায় সংঘমিত্রা রাখী, বিশেষ সহযোগিতায় শ্রীপর্ণা রায়।